লাঠির মধ্যে ভর করে করে চলে, অথচ আমি যুবক মানুষ, আমার এক ফোঁটা শক্তি নষ্ট হয় নাই, আমি যৌবনের পদার্পণ করেছি, আমি ঘুমের মধ্যে বিভোর হয়ে থাকি, কিন্তু যুবকের দাদা যিনি তিনি লাঠির মধ্যে ভর করে ফজরের জামাতে শরীক হয়। জোরে বলেন ঠিক কিনা? এটা কেন সম্ভব হয়েছে? এটা তো উল্টো হবার কথা ছিল। যুবকের যৌবনের তাড়নায় মসজিদের দিকে দৌড়ানোর কথা ছিল, আর মুরব্বী মানুষটাই তো নীরবে বিছানার মধ্যে শুয়ে থাকবার কথা ছিল, কিন্তু এটা তার উল্টো হয়ে গেছে। যুবক মানুষটাই লেপের মধ্যে আরামের ঘুমের মধ্যে বিভোর হয়ে আছে, আর মুরব্বী মানুষটা ঠান্ডা পানিতে ওযু করে তাহাজ্জুদের নামাজের জন্য মুসাল্লা পেরে নিয়েছে। এ মুসলমান ভাইজানেরা আমার, বাবাজিরা আমার, তার মানে হলো যুবক তো এখনো চিন্তা করে আমার হায়াত তো এখনো অনেক আছে, আমি অনেকদিন পর্যন্ত এখনো বাঁচার সুযোগ পাবো, আমি দুনিয়ার নাজ নিয়ামত দেখতে পারবো এখনো অনেক দিন। যেই কারণে উনি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে নিবিড় হয়ে ঘুমার মধ্যে থাকে। আর মুরব্বী মানুষটা মনে মনে চিন্তা করে, আমার এই হাতটা দিয়ে আমি কত মানুষকে কবরস্থ করে রেখে দিয়েছি, আমার এই দেহটা নিয়ে আমি কত মানুষের লাশের জানাজার মধ্যে শরীক হয়ে গেছি। রাতের বেলায় উনি যখন ঘুমাইতে চায়, চোখের মধ্যে ওনার তন্দ্রা আসে না, ঘুম আসে না, উনি শুধু জল্পনা কল্পনা করতে থাকে, আমার দেহের ভেতর থেকে না জানি কখন কোন সময় খাঁচার পাখিটা উড়াল দিয়ে চলে যাবে, শূন্য খাঁচাটা জমিনের মধ্যে পড়ে থাকবে। পাশের স্ত্রী যদি জিজ্ঞাসা করে, রাত্রি তো গভীর হয়ে গেছে, এখনো কেন তুমি ঘুমের মধ্যে বিভোর হও নাই? আল্লাহর বান্দা বুড়ো মানুষটা ডাকতে বলে, স্ত্রী রে, আমি ঘুমাইতে চাই, কিন্তু আমার চোখের মধ্যে ঘুম আসে না। আমি ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আমার চোখের মধ্যে আমি ঘুম আনতে পারি না। কেন ঘুম আনতে পারো না? বলে, গতকালকে যারে দাফন করে রাখলাম, আজকে শোয়ার থেকে নিয়ে ওই দাফনের দৃশ্যটা আমার চোখের মধ্যে ভেসে উঠতেছে, যেই কারণে চেষ্টা করেও আমি চোখের মধ্যে ঘুম আনতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? এ যুবক, একটুখানি যদি চিন্তা তুমি করতে পারো, আমি যুবক হলে কি হবে, আমার মতন কত যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল, আমার চাইতে কত টাটকা নওজোয়ান মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে চলে গেল, রাস্তায় দুর্ঘটনায় প্লাবিত হয়ে বিদায় নিয়ে চলে গেল, কত যুবক রাস্তার মধ্যে শুয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল। আমিও তো যাইতে পারি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। জোরে বলেন ঠিক না? ভাইজান, এই মুরব্বী মানুষটা মুসাল্লার মধ্যে দাঁড়িয়ে চার রাকাত আট রাকাত নামাজ সমাপন করে এই যে দুখানা হাত তুলে মালিকের দরবারে দরখাস্ত করে, আল্লাহ আমি বার্ধক্য জীবনে উপনীত হয়েছি, আমি প্রাণ ভরে তোমারে ডাকতে পারি না, আমার মধ্যে দুর্বলতা এসে গেছে, আমি পারি না রুকু সেজদা ঠিক মতো দিতে, আমি পারি না জমিন সেজদা ঠিক মতো দিতে, আল্লাহ আমি পারি না মধুর গ্রন্থ আল কোরআন তেলাওয়াত সঠিকভাবে করতে, তারপরে আমি তোমারে ভয় করি, তোমার উপরে আস্থা রাখি। আমি জানি তুমি পারো আমার মতন মানুষটারে ক্ষমা করে দিতে, আমি জানি তুমি পারো কেবল দুর্বলকে কাছে টেনে নিতে। আল্লাহ আমি আস্থার উপরে বিশ্বাস স্থাপন করে আরামের ঘুম থেকে ফারেক হয়ে মুসাল্লার মধ্যে দাঁড়ায় তোমারে ডাকি। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দে বলেন, বান্দারে, এই যে গভীর রজনীতে তুই তোর দুর্বলতা স্মরণ করে আমারে ডাক দিয়েছস, আমি তোর ডাকটাকে বিফলে দেব না, আমি তোর ডাকটাকে কবুল করে নিলাম, গ্রহণ করে নিলাম। আর তোর জীবনের যত গুনাহ আছে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেন মাফ করবেন বাজান? আল্লাহ হলো দয়ার সাগর, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। তিনি তো মাফ করবার জন্যই তো তৈয়ার আছেন, তিনি তো মাফ করবার জন্য বাহানা খুঁজে বেড়াচ্ছেন, কি করে আমি আমার বান্দাকে মাফ করে দিতে পারি। মাফ করে দেওয়ার একটা নির্দিষ্ট জায়গা হলো মসজিদ। বাজান বাজান প্রত্যেকটা মানুষ মসজিদের মধ্যে গেলে তার মধ্যে বিনয় তৈরি হয়, তার মধ্যে নম্রতা তৈরি হয়, তার মধ্যে ভদ্রতার সভ্যতা তৈরি হয়। মসজিদের মধ্যে যখন একজন ব্যক্তি আসা যাওয়া করতে থাকে, আল্লাহর পয়গাম্বর বলেন, ওই মানুষটাকে তোমরা ইমানদার বলে সাব্যস্ত করতে পারো। এ মুসলমান ভাইজান, এই জায়গার মধ্যে একটা মসজিদ অবস্থিত হয়েছে, এই মসজিদের সৌন্দর্য আপনাদের করা লাগবে। আল্লাহর পয়গাম্বর হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ভাষায় ব্যক্ত করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই মানুষটা মসজিদ ঘর সুন্দর করবার জন্য অর্থবিত্ত সময় ব্যয় করতে থাকে, আল্লাহ বলেন ওই মানুষটার জন্য আমি জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করতে থাকি। এ মুসলমান ভাই, ওই মানুষগুলার কপাল কত ভালো, যেই মানুষগুলার দিলটা মসজিদের সাথে সম্পর্ক আছে, মসজিদের মধ্যে সময় ব্যয় করতে থাকে, দুনিয়ার কারোর উপরে আস্থা রাখে না, কেবল আস্থা রাখে আল্লাহর উপরে। এই যে ঈমানওয়ালাদের তিনটা গুণ সম্পর্কে আল্লাহ এই জায়গার মধ্যে ব্যক্ত করেছেন। চার নাম্বার গুণ সম্পর্কে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। মুমিন ঈমানওয়ালাদের চার নাম্বার গুণ থাকবে আল্লাযিনা ইউকিমুনাস সালাতা, তারা কখনো নামাজ বরবাদ করবে না, সদা সর্বদা তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। চার নাম্বার ইমানদারদের গুণ, ইমানদার যারা হবে তারা কখনো নামাজ নষ্ট করবে না। আর বর্তমান সময়ে আমরা এক শ্রেণী ইমানদারদেরকে চিনি, তেনারা বলেন আমাদের কাছে কোনো নামাজের লাগে না। কথা কন না তেনারা ইমানদার, তেনারা বলে আমাদের কাছে কোনো নামাজ লাগে না, আমরা বছরে একবার নামাজ পড়লে আমাদের নামাজ আদায় হয়ে যায়, আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হয় না, আমরা ধ্যান খেয়ালে সব সময়ের জন্য মালিকের ইবাদত করে থাকি। আওয়াজ করে বলেন এরকম লোক আছে না নেই? তারাও কিন্তু ইমানদার দাবি করে, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাই, আমি আপনাদের কাছে আমার গায়ের জোরে ইমানদারের পরিচয় দিচ্ছি না, আমার বাবার জোরেও আপনাকে ইমানদারের পরিচয় দিচ্ছি না। রহমান রহিম মাওলা আল্লাহ পাক নিজে ইমানদার কারা হবে সেই পরিচয় দিচ্ছেন বাজান। সুতরাং আমার জীবন যদি এই গুণগুলার মধ্যে সম্পর্কিত না থাকে, আমি যদি এই গুণগুলার মধ্যে অন্তর্ভুক্ত না হই, আপনি যতই দিনদার হন, যতই নিজেকে পরহেজগার দাবি করে থাকেন, আল্লাহ কয় তুই মুমিন হতে পারস না, ইমানদার হতে পারস নাই। সুতরাং আমি ইমানদার দাবি করলে কি হবে? আল্লাহ বলেন তুই ইমানদার হতে পারস নাই, ইমানদার হতে গেলে এই পাঁচটা গুণ আমার জন্য জানা দরকার, মানা দরকার। চার নাম্বার গুণ নামাজ কায়েম করা লাগবে। আর পাঁচ নাম্বার গুণের কথা আল্লাহ পাক বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। ইমানদারদের পাঁচ নাম্বার গুণ থাকবে, আমি আল্লাহ পাক তোমাদেরকে যা দিয়েছি, সম্পদের মালিক বানিয়েছি, কাউকে ধনী বানাইছি, কাউকে গরিব বানাইছি, কেউ ফ্যাক্টরির মালিক, আবার কেউ ফ্যাক্টরির কর্মচারী, কেউ রাজপ্রাসাদের মালিক, কেউ রাজপ্রাসাদের চাকরানি। ভাইজান এটা যা কিছু করেছেন আমার রহমান, আমার মালিক আল্লাহ পাক করেছেন। আল্লাহ বলেন তুমি যে অবস্থার মধ্যে আছো ওই সম্পদটা কিন্তু আমি